কি হলো ভাইয়া, কি করছো তুমি?
না তেমন কিছু না, ওই তোর গাড়ির ওপরে অনেক ময়লা জমে গিয়েছিল, ওগুলোই পরিষ্কার করে দিলাম।
ও ভাইয়া, আমার না দেরি হয়ে যাচ্ছে, আমি যাই তাহলে।
আহ, আচ্ছা ঠিক আছে বোন, যা যা বোন যা, তোর যেখানে ইচ্ছা তুই সেখানে যা। তোর গাড়ির উপরে তো আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, তুই যেখানেই যাস না কেন সমস্ত কিছুর রেকর্ড আমি আমার এই ফোন থেকে দেখব। দেখি তুই কোথায় যাচ্ছিস। আরে বাপ রে বাপ, এত জোরে গাড়ি ড্রাইভ করছে কেন? অ্যাক্সিডেন্ট করবে তো। কি ব্যাপার, ওই ছেলেটাকে আমার বোনকে গাড়ি থামানোর জন্য ইশারা করছে? তার মানে এইটাই আমার বোনের বয়ফ্রেন্ড। এই ছেলের সঙ্গে দেখা করার জন্য আমার বোন আমাকে প্রত্যেকটা দিন মিথ্যা বলে, তাই না? ঠিক আছে, আজকে আমিও দেখব তোমরা পালিয়ে যাও কোথায়।
আয়াত, তুমি চলে আসছো?
জি স্যার।
তোমার বড় ভাইকে কি বলে আসছো?
আমি ভাইয়াকে বলেছি যে আজকে আমি আমার বান্ধবীর কাছ থেকে নোট নিতে যাব।
That's great, খুব ভালো কাজ করেছো। শোনো, তোমাকে আমি আজকে বাসায় এক্সট্রা ক্লাস নেবো, চলো।
স্যার আজকে না গেলে হয় না, আমার না ভালো লাগছে না।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? কি বলছো এসব? ভালো লাগে না মানে? তুমি জানো আমার কাছে আজ পর্যন্ত যারা এক্সট্রা ক্লাস করেছে তারা সবাই ভালো রেজাল্ট করেছে। এই যে দেখো তোমার বান্ধবী মেঘলা, মোনা, রিনা, টিনা, ওরা কি ওরা কি এমনি এমনি এ প্লাস পেয়েছে? ওরা সবাই আমার কাছে এক্সট্রা ক্লাস করেছে। তুমি জানো আমি ওদের সবাইকে নিরানব্বই পার্সেন্ট মার্ক দিয়েছি। তুমি যদি আমার কাছে এক্সট্রা ক্লাস করো, এক্সট্রা টাইম দাও, তাহলে আমিও তোমাকে নাইনটি প্লাস মার্ক দেবো। তুমি চিন্তা করতেছো কেন?
আরে এই স্যার তো দেখছি একটা আস্ত হারামজাদা। তার মানে এভাবে এই প্রত্যেকটা দিন এক একটা মেয়েকে ও এভাবে বাজে প্রস্তাব দেয় না যে তুমি আমার সঙ্গে শো, তুমি আমার সঙ্গে রাত কাটাও, তার বিনিময়ে আমি তোমাকে নাম্বার বাড়িয়ে দিব, তার বিনিময়ে আমি তোমাকে ক্লাসে ফার্স্ট বানিয়ে দিব। হারামজাদা, সবকিছু রেকর্ড তো হয়ে গেছে, এখন তুই শুধু দেখ তোর আমি কি অবস্থা করি।
কিন্তু স্যার আমি এইসব করার জন্য এখনো প্রস্তুত না, আমি এখনো ছোট।
কি তুমি এখনো ছোট? তুমি জানো তুমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ো, আর ইন্টার সেকেন্ড ইয়ারে মেয়েরা কখনোই ছোট হয় না। তোমার বাকি কথা আমি বাসায় গিয়ে শুনবো, চলো।
এই দাঁড়া বোন, তোকে কোথাও যেতে হবে না।
ভাইয়া তুমি কিভাবে এখানে আসলে? তুমি কিভাবে জানলে যে আমি এখানে এসেছি?
তোর কি মনে পড়ে তুই সকালে আমাকে কি জিজ্ঞেস করেছিলি? তুই আমাকে জিজ্ঞেস করেছিলি যে ভাইয়া তুমি গাড়ির ছাদের উপর কি করছো? আমি আসলে গাড়ির ছাদের উপর একটা ক্যামেরা লাগিয়ে রেখেছিলাম, যে ক্যামেরার যাবতীয় রেকর্ডিং আমার এই ফোনে আমি বসে বসে দেখেছি। আর আমি এটাও দেখেছি তোর এই স্যার নামের কলঙ্ক, এই দুশ্চরিত্র একটা মানুষ তোকে কিসব উল্টাপাল্টা প্রস্তাব দিচ্ছিল, কিন্তু এইসব করে কোনো লাভ নেই, কারণ তোদের দুজনের মধ্যে যা কথোপকথন হয়েছিল না, সমস্ত কিছু রেকর্ড হয়ে গেছে, সমস্ত কিছু আমি আমার নিজের চোখে রেখেছি।
আরে সাজিদ সাহেব, আপনি এসব কি করছেন? আপনি আপনার বোনকে পরীক্ষা করার জন্য, চেক করার জন্য তার গাড়িতে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছেন। কাজটা আপনি একদম ঠিক করেননি। দেখুন এখানে যা হয়েছে এখানে সবকিছু সমাধান করে ফেলুন, আপনি এটা বাইরে কারোর কাছে লিক করবেন না। আর তাছাড়া দেখুন, আমি স্কুলের টিচার, এটা যদি বাইরে মানুষ জানাজানি হয়ে যায় তাহলে আমার চাকরিটা চলে যাবে। এমন সর্বনাশ করবেন না প্লিজ, এই ভিডিওটা ডিলিট করে দিন।
এই চুপ থাক, আর একটা কথা বলার চেষ্টা করবি না। লজ্জা লাগে না নিজেকে টিচার বলে পরিচয় দিতে? টিচারের কাজ কি? টিচারের কাজ তার ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দেওয়া। আর তুই তুই মেয়েদের শরীর নিয়ে খেলা করতে যাচ্ছিস না? পরীক্ষায় নাম্বার বাড়িয়ে দেওয়ার কথা বলে মেয়েদেরকে উল্টাপাল্টা প্রপোজাল this তুই। আর এসব মেয়েদের দোষ দিয়ে বা লাভ কি বলতো? মেয়েরা তো সবসময় চায় পরীক্ষায় ভালো রেজাল্ট করতে, আর একটা মেয়ে যখন জানতে পারে তার স্যার তাকে উল্টাপাল্টা প্রপোজাল দিচ্ছে, আর সেই প্রপোজালটা যদি সে মেয়ে অ্যাকসেপ্ট করে তাহলে তার স্যার ক্লাসে তাকে টপার বানিয়ে দিবে। সে মেয়ের আর কি করা থাকতে পারে? সে মেয়ে তো ইচ্ছা করে নিজের ইজ্জতটাকে স্যারের কাছে বিলে দিবে, তাই না? তুই তো এই ফায়দাটাকে কাজে লাগাচ্ছিলি, কিন্তু এসব করে না কোনো লাভ হবে না। এই যে রেকর্ডিং হয়ে গেছে না, এই রেকর্ডিং আমি এখন কোর্টে জমা দিব, আর তারপর আমি দেখব সমাজে তুই মুখ দেখাস কি করে। খুব বড় বড় লেকচার মারিস না তুই শিক্ষক, আজকের পর তুই শিক্ষকতা কি করে করতে পারিস সেটা আমি দেখে নিব।
আরে না না ভাই, প্লিজ এমনটা করবেন না। আপনি সব কি বলছেন? আমি তো আপনার বোনের ভালোর জন্য এমনটা করেছিলাম, তাই না? আমি ভেবেছিলাম আপনার বোনকে যদি আমি বাসা নিয়ে গিয়ে এক্সট্রা কিছু ক্লাস করাই তাহলে হয়তো আপনার বোন ভালো রেজাল্ট করবে, আর সাথে আপনার মুখটাও উজ্জ্বল হবে। প্লিজ স্যার এমনটা করবেন না। আর আমি কথা দিচ্ছি আপনার বোনকে আমি আমার নিজের পার্সোনাল মার্ক থেকে নিরানব্বই পার্সেন্ট মার্ক দিয়ে দেবো। আর আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি স্যার, দয়া করে আপনি ভিডিওটা ডিলিট করে দিন আর ক্যামেরাটাও সরিয়ে ফেলুন প্লিজ স্যার।
তোর সাহস দেখে আমি সত্যি অবাক হচ্ছি। তোর পঞ্চাশ হাজার টাকার না থুতু মারি আমি। হারাম জাদা, কোন সাহসে তুই আমাকে পঞ্চাশ হাজার টাকার অফার দিলি বলতো? তোর কি মনে হয় আমার বোনের ইজ্জত আমি সামান্য পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে তোর কাছে বিক্রি করে দিব? আমার তো মন চাচ্ছে এক্ষুনি পুলিশ ডেকে তোকে আমি ধরিয়ে দিই, এবং আমি এখন সেটাই করব। তুই হয়তো জানিস না আমার বোনকে আমি কি পরিমাণ ভালোবাসি। আর কি বলছিলি তুই আমার বোনকে? আমার বোনকে তুই ক্লাসের টপার বানাবি, তার আর কোনো দরকার হবে না। কেন জানিস? আমার বোন এমনিতেই অনেক ইন্টেলিজেন্ট একটা মেয়ে। আমি তোকে চ্যালেঞ্জ করছি, আমার বোন এবার ঢাকা বোর্ডে টপার হয়ে দেখাবে, তারপরে তোর সঙ্গে আবার বাকি খেলা হবে। খুব শখ না মেয়েদের শরীর নিয়ে খেলা করা, তারপর তাদেরকে নাম্বার বাড়িয়ে দেওয়ার কথা বলা। তোর আমি এমন ব্যবস্থা করবো না তুই সারা জীবন মনে রাখবি। বোন তুই একদম ভয় পাবি না, তুই আমার সঙ্গে গাড়িতে চল, আর ওকে যা করা সেটা আমি পরে করে নেব। চল।